একটা ছোট্ট কিউটিপাইয়ের সাথে আজকে তোমাদের দেখা করিয়ে দেবো। একদম মিনি একটা কেক আজকে বানাবো, চলো। নমস্কার, আমি পায়েল, আমার লোকেশন নিশাপুর নিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। যখন আমি বেকিং শুরু করি, সেই শুরুর দিকে এই কেকটা আমি খুব বানাতাম। এই পুচকুটা খুবই মিষ্টি লাগে দেখতে। এটা বেক করে নিয়েছি 3 ইঞ্চের একটা মোল্ডে। তবে যখন আমি এটা বানাতাম তখন কিন্তু এই সাইজের মোল্ড কিনতে পাওয়া যেত না। তখন কি করতাম, একটা বড় মোল্ডেই বেক করে নিয়ে আমি গ্লাস দিয়ে কাট করে নিতাম এই সাইজ করে। কিন্তু এখন দেখি আবার এই সাইজের মোল্ড পাওয়া যায়, তো ইজিলি তোমরা বানাতে পারবে। আর এই যে কেকের বেসটা ব্যবহার করছি সেটাও সেই সময় অ্যামাজন থেকে নিয়েছিলাম। প্রাইসটা এই মুহূর্তে মনে নেই, কারণ প্রায় 2.5 বছর আগে কিন্তু কেনা, তাই এখন খেয়াল নেই। এক প্যাকেটেই অনেকটা কোয়ান্টিটি ছিল, 50 কি 100 পিসেস মতো, এক্স্যাক্টলি আমার এখন খেয়াল পড়ছে না, তবে তোমরা কিন্তু অ্যামাজনে চেক করতে পারো, ইজিলি এটা পেয়ে যাবে। এই কেকের প্রাইস থাকে কিন্তু 100 করে। এটা আমি খুব বেশি অর্ডার নিই না, কারণ দূরে কোথাও এটা ডেলিভারি হয় না। যারা একমাত্র আমার বাড়ি থেকে কালেক্ট করতে পারে তাদের অর্ডারই নিই। এটা অর্ডার করেছিল আমার পাড়া থেকে একটা মিষ্টি বনু, ও যেহেতু আমার বাড়ি থেকেই কালেক্ট করে তাই অর্ডারটা নেওয়া। ইনসাইড ফ্লেভার দেখলেই চকলেট ছিল, ডিজাইনও বলে দিয়েছিল কেমন চাইছে, একটু ভিনটেজ টাচের উপরে হবে কেকটা। ওর মা বাবার অ্যানিভার্সারির জন্য এটা নিয়েছিল। এই ছোট কেকের মধ্যে খুব বেশি ডিজাইন আসলে করা যায় না, অনেকটাই পুচকু হয়, তবে যতটা করা গেছে করেছি। আর শো স্টপার ছিল কিন্তু এই ক্যান্ডেলটা। এটি ছিল কেকটার ফাইনাল লুক। ছোট্ট বলে অনেক বেশি কিউট, যার জন্য বানিয়েছি সে তো ভীষণ খুশি। তোমাদের কেকটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।